একবার এ গজিবি করলে এ বেড়াই তেরাই।
আমি যখন কাফন পরাতে গেছিলাম, তখন কাফন পরানোর পর ওই মাথার দিকে যখন গেছি ওই বান দেওয়ার জন্য, তখন ওই ওখান থেকে একটু সরাইয়ে যখন আনছে, মাথার পিছনে যে জায়গায় ছিল মাটির উপর, ওখানে একটু ব্লাড দেখছি।
গোসলখানায় নিয়ে গেছি, নিয়ে ওকে ধোয়াইছি, ধোয়ানোর পর মাথায় দেখছি একটু রক্ত দেখছি, গায়ে হাতে জোঁক দেখছি, জোঁকগুলো আমি ফেলে দিছি। ফেলার পর ওকে ধোয়াইছি, যখন বমি যখন করে দিছে, ও আর আমার সাথে কথা বলতে পারে না।
আমি এদিক থেকে গাড়ি নিয়ে আসতেছি নয়া রাস্তা থেকে 10টার সময় দেখি এখানে একটা লোক হাবুডুবু করতেছে, মানে হাত ঠ্যাং লাড়াচাড়া করতেছে। তখন আমি দেখলাম, দাঁড়াইয়ে দেখতেছি উনি ফরিদ। তখন ওনার মামিকে ডাক দিছি, ডাক দিয়ে বলতেছি, "দেখো এখানে ফরিদ কি করে?" তো উনি আসছে, উনি আসছে যখন আমি সহ ধরে নিয়ে গেছি এরে।
থেকে দুই চার পাঁচটা ধাক্কা দিছে। তাই না বাইরে মারিব কিলে তারা।
বন্ধুর লই এন গইজ্জে, বন্ধু কেন এন গরিল ইয়ান আঁরা চিন্তা গরি আইন ন ফারি।
আঁর ফুয়া এন এত আদর গরে দে। ফুয়ারে আঁই ভুলি ন ফারি, ফুয়ারে আঁই স্বপ্নত দেক্কি এদিনে।